আবার যান, এই যে জংলি দেখে সবাই কান্না করতে করতে চলে যাচ্ছে, হল থেকে বের হয়ে যাচ্ছে, এমন সিনেমাকে দেখতে চান কিনা বারবার?
ডেফিনেটলি বারবার দেখতে চাই এবং জঙ্গলির মতো মুভি হোক, যে মুভি আসলে আমরা পরিবারের ছোট বড় সবাই মিলে একসাথে উপভোগ করতে পারবো এবং ঈদের আনন্দের মাঝে ইমোশনটাকে আমরা যেন হারিয়ে না ফেলি, এজন্য এই ধরনের মুভিগুলো আমাদের হওয়া উচিত। আজকে আমরা দাঁড়িয়ে আছি সনি স্কোয়ারে। এটা একসময় সনি সিনেমা হল ছিল, যেখানে আমার ছোটবেলার অসংখ্য মুভি দেখার অভিজ্ঞতা রয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, এখান থেকে আমরা ওই সময়টাতে আসলে মুভি দেখে কান্না করে বের হয়েছি। আমার মনে আছে কেয়ামত থেকে কেয়ামত, সত্যের মৃত্যু নাই, বাবা কেন আসামি, বাবা কেন চাকর, স্বামী কেন আসামি, এই ধরনের মুভিগুলো দেখেছিলাম। তো তখন আমরা দেখতাম আমাদের মা কাঁদছে, তো দুঃখে আমরাও কাঁদতাম। ঠিক সেই জিনিসটা কিন্তু এবারের ঈদে আমরা পেলাম যে মা ছোট বাচ্চা থেকে নিয়ে শুরু করে প্রেমিক প্রেমিকা তারাও কান্না করে বের হচ্ছে। সো it's really মানে হার্ট টাচিং।
ওকে আপু, আপনি দুইটা সিনেমার মধ্যে আপনি কোন সিনেমাটা এগিয়ে রাখবেন, বরবাদ কিংবা সিয়াম ভাইয়ের জংলি?
আমি বরবাদ আর জংলি এ দুটোর কোনো কম্পিটিশনেই যাব না, because Borbaad totally different kind of একটা রোমান্টিক অ্যান্ড অ্যাকশন মুভি, আর জংলি আসলে এটা একটা ট্রু ইভেন্ট, আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যেই। পাশাপাশি হচ্ছে এখানে আসলে মা, মানে আমি আবারও বলছি, মেয়ে এবং বাবার যে ইমোশন, যে হার্ট কানেকশন, সেটাকে আসলে ফুটিয়ে তোলা হয়েছে। তো দুইটা ভিন্ন ঘরানার গল্প ভিত্তিক আমি বলবো জঙ্গলিকে আপনি তো বরবাদের সাথে ম্যাচ করতে পারবেন। আর বরবাদে যিনি অভিনয় করেছেন সাকিব ভাই, তার ব্যাপারে তো আসলে দ্বিতীয় কোনো কথা বলবার নেই। তবে আমি অ্যাপ্রিসিয়েট টু সিয়াম যে ও একজন অভিনেতা হচ্ছে যে নিজেকে প্রতিনিয়ত প্রত্যেকটা চরিত্রের জন্য ভেঙে তৈরি করছে। তো আমরা চাই সাকিব ভাই 25 বছর যাবৎ যেভাবে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, সিয়াম যেন ঠিক একইভাবে এর ধারাবাহিকতা রাখে। সো বেস্ট অফ লাক জঙ্গলির প্রতিটি টিম মেম্বারকে, অ্যান্ড পাশাপাশি বরবাদও দেখবো আমি, তখন আবার বরবাদ নিয়ে রিভিউ দিব।
আপু, বরবাদ নিয়ে একটা কথা বলে যে বরবাদ যে মানের যে লেভেলের মুভি, এটা হচ্ছে বলিউড বা হচ্ছে নিঃসন্দেহে সাউথ ইন্ডিয়াকে টক্কর দিতে পারে। আপনার কাছে কি তাই মনে হয় কিনা? বরবাদ দেখে তাই মনে হয়েছে কিনা?
আসলে এখন তো সময়ের সাথে সাথে আমাদের মুভির অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। আমি এক মিনিটে শেষ করে দিচ্ছি। তো আমার মনে হয় যে হ্যাঁ, আমরা ইন্টারন্যাশনালি যেভাবে আমাদের প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে চাচ্ছি, সেটাকে মেনটেন করতে হলে এ ধরনের মুভিও আমাদের দরকার আছে এবং সব ঘরানার যে দর্শক তাদেরকে তো হলে টানতে হবে। আবার একটা ঈদে যখন এরকম বা ঈদ ছাড়াও যখন এই ধরনের মুভি আসবে, আমি কিন্তু জঙ্গলিও দেখবো, বরবাদও দেখবো এবং টিকিট কেটেই দেখবো। তো এই ব্যাপারগুলোকে আমরা মাথায় রাখবো। সবাই মিলে হলে আসবেন, মুভি দেখবেন। Thank you, thank you.